আসামি করেননি কেন?
এইটা তো তদন্তের বিষয়, আর আসামি করিনি কেন এই বিষয়টা বোধহয় আসামি করা বা না করার বিষয় নয়। এইখানে আমাদের মামলার বিচার হচ্ছে সেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের। মকসুদ কামালের বিরুদ্ধে আমার যতটুকু জানা তদন্ত চলছে, কিন্তু তদন্তের অগ্রগতি সম্পর্কে আমার কোনো স্পষ্ট ধারণা নেই।
ওনাকে আসামি করা হয়েছে?
তদন্ত চলছে, এখন আসামি করা হয়েছে বা হয়নি তদন্তের আগে তো এটা বলতে পারবো। ফর্মাল চার্জ দাখিল কর, আমরা যখন ফর্মাল চার্জ দাখিল করব তখনই বলতে পারবো কে আসামি হয়েছে বা হয়নি।
জোয়া ভাইকে জোয়া ভাইয়ের কাছে একটু শুনি।
ফর্মাল চার্জের দেখুন, একটা কথার একটু কথার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতে পারে।
অনেক কিছু তো আসলে পরিষ্কার, ওইরকম কোনো কিছু কি আছে?
আপনি যদি টোটাল স্ক্রিন বক্তব্যটা শোনেন, উনি কি বলছেন, কারফিউ রিল্যাক্স করা হবে, আন্দোলনকারী ধরে নিয়ে যাবে, স্ক্রলে দেখানো হবে, তাদেরকে জেলখানায় পাঠানো হবে, পাঠানো হয়েছে, কিন্তু জেলখানায় পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। এটা কি সম্ভব আইনানুগ? এটা সম্ভব বলেন?
উনি ভয় দেখানোর কথাটা বারবার বলছেন।
আপনি এই এইটুকুর উত্তর দেন যে জেলখানায় পাঠানো হবে, কিন্তু বাস্তবে পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। আর কি, তারপরে হচ্ছে আর কি, অর্থাৎ পরবর্তী যে গোপন পরিকল্পনা সেইটা তিনি বাস্তবায়ন করবেন। এবং তারপরের অংশে বলা হচ্ছে জঙ্গি নাটকের কর্ত হবে আন্তর্জাতিকভাবে জঙ্গি দমনের প্রক্রিয়া অনুসারে।